আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এই যে লাইভে পেমেন্ট প্রুফ দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। আগে আমি 2000 টাকা কীভাবে পেলাম দেখেন। এই যে দেখতেছেন, আমি 2000 টাকা পেয়ে গেছি রংপুর থেকে। এই যে এখানে কমেন্টগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, দাঁড়ান আমি ক্রোমে যাই, ক্রোমে যাই দেখা আপনাদেরকে। দাঁড়ান, আমি 2000 টাকা কীভাবে পাইছি আমি লাইভে আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে গেলাম ক্রোমে, আমি ক্রোম আসার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেকে কমেন্ট লিখছে, প্রথমে আমি ভাবছিলাম এটা ফেক হবে, কিন্তু এটা সত্যি মিলে গেছে, ধন্যবাদ bKash, আমি পেয়েছি। দেখেন সবাই ভালো ভালো দেখতেছে, কমেন্ট করতেছে, আসলে এটা ফেক না রিয়েল। তো অনেকে ভাবতেছেন কি আসলে এখানে ক্লিক করলে কি 2000 টাকা পাবো। আসলে এটা একটা প্রতারণা চক্রের হাত, ওরা কী করবে আপনাদের bKash টিকাশ এগুলো হ্যাক করে নিয়ে যাবে, বুঝছেন। আপনারা যদি এই লিঙ্কে যদি ক্লিক করেন আপনাদের bKash, তারপর হচ্ছে কি আপনি যে আইডি দিয়ে লগ ইন দিবেন ওটা আপনাদেরকে ওটা নিয়ে যাবে। আর ওরা একটা পাত তৈরি করেছে, আপনি যদি এখানে ক্লিক করেন ওদের একটা ইনকাম হবে, বুঝছেন। ওরা 1 টাকা 2 টাকার জন্য আপনাদেরকে কি ওরা 2000 টাকা দিবে, এটা জীবনেও সম্ভব নয়, এটা একটা ফ্যাক্ট। তো কেউ এরকম লিঙ্ক আসলে কেউ ক্লিক করবেন না। তো আমি আপনাদেরকে আমার bKash টা তো ঘুরে দেখাইলাম, দেখতেছেন আমি কি পাইছি, আমি মেসেজ বক্সে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাইছি। তো এই পর্যন্ত ভিডিও।